আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট চলমান অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো সমাধানে সক্ষম নয়, সিপিডি। নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, তা সরকার বুঝতে চায় না বলে মন্তব্য করেছেন সালাহুদ্দিন আহমেদ। সংস্কার কার্যক্রমে বিভিন্ন কমিশনের প্রস্তাবই চূড়ান্ত নয়, রাজনৈতিক দলগুলোর মতের আলোকেই হবে জুলাই সনদ, আলী রিয়াজ। অপমানে গাজীপুরে কারখানার ছাদ থেকে লাফিয়ে শ্রমিকের মৃত্যু, এ ঘটনায় পুলিশসহ অন্তত বিশ শ্রমিক আহত হয়েছেন। আবারও খাবার আনতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর গুলি, নিহত সাতাশ। ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে হত্যার ঘটনায় স্বাধীন তদন্তের আহ্বান জাতিসংঘের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে, এ নিয়ে তার মনে কোনো সন্দেহ নেই, ম্যাথু মিলার।